সংসারের ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সংসার কোনো মেয়ে চাইলে একা করতে পারে না, এটা স্বামী স্ত্রী দুজনেরই সংসার করতে চাইতে হবে। আমি অনেক বেশি সংসার করতে চাই, কি হবে? সে তো আমাকে সে আমাকে বারবার বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, তুই বিশটা মামলা কর, আমি দেখবো তুই কোন ম্যাজিস্ট্রেট। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে, সে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। আজকে সমনের ডেট জারি হয়েছে, আজকে থেকে এক মাস আট মানে পঁয়ত্রিশ ছত্রিশ দিন আগে তার আমার এই মামলাটা আপনারা সবাই জানেন আমি করেছি।
আহা, কি করতেছেন বারবারে?
সে তার কাগজপত্র কিছু উঠাবে না, না কি করবে না, সে কোনোভাবে আদালতে আসবে না। সে বলছে তোর কোন আইন আমাকে জেল পর্যন্ত নিয়ে যেতে পারবে আমি দেখবো, তোর কোন আইন জেল পর্যন্ত নিয়ে যাবে আমি দেখবো। সে সমনের কাগজগুলো ফেরত পাঠাইছে। সে বলছে সে নাকি সে আমাকে বারবার একই কথা বলতেছে। কালকেও আমাকে ফোন দিয়েছিল, আমার শাশুড়ির নাম্বার থেকে ফোন দিয়েছে, আমার কাছে সেটারও প্রমাণ আছে। আমাকে বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, ওই রকম ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে। সে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতো সে আজকে আদালতে আসতো, সে জামিন চাইতে আসতো বা আমার সাথে মীমাংসা করার চেষ্টা করতো, সেগুলো কিছুই করেনি। সে বারবার বলছে তুই টাকা দিয়ে আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না, তোর যেগুলো টাকা নিয়েছিস তোকে আরো টাকা দিতে হবে, তুই ভাবছিস কি তোর সাথে আমি সংসার করবো, সেইভাবে বলতেছে আমাকে। এবং তাদের ওখানকার স্থানীয় প্রভাব প্রভাবশালী কিছু নাকি নেতা আছে, সে নেতাকে বলছে তুই যদি তোর এলাকায় ঢুকার চেষ্টা করিস, আমার গ্রামের বাড়ি রংপুর নীলফামারী, আপনারা সবাই জানেন। তো আমরা এখানেই থাকি। আমার বাবা মারা যাওয়ার পরে আমার মাও আমার সাথে এখানে থাকে, কিন্তু আমার মা মাঝে মাঝে যাওয়া আসা করে, কারণ আমাদের ওখানে একটা বাড়ি আছে। তো আমার সে আমার নীলফামারীতে ঢোকাও আমার জন্য হুমকি স্বরূপ। সে বলছে তুই এখানে আসলে তোকে, তুই যদি আসিস শুধু তুই দেখবি তোর জীবন নিয়ে তুই কোথাও ফেরত যেতে পারবি না, তোকে এত টুকরা টুকরা করবো, তোর মা তোকে মিলাইতে পারবে না, তোর বাপ তো মরে গেছে, এবার তোর মা তোকে ওই টুকরাগুলো তোকে মিলাইতে পারবে না। আমি আমার হোম টাউনে যাইতে পারতেছি না, আমার মা ওখানে আছে, আমার মাকে আনতে যাইতে পারতেছি না। সে বিভিন্ন ভাবে মানে বিভিন্ন ভার মানে বিভিন্ন ভাবে, হ্যাঁ, এবং তার বন্ধু মানে সবচেয়ে বড় তার হাতিয়ার হচ্ছে তার বন্ধু এবং তার এলাকার কিছু নেতা আছে, ওনাকে তাদেরকে দিয়ে আমাকে গুম করবে, আমার লাশ গুম করে দিবে। এটা কেমন কথা? আমার আমি একটা মিডিয়া পার্সোনালিটি হয়ে, ঠিক আছে, আমাকে যে কয়টাই মানুষ চেনে, আমাকে অনেক মানুষ চেনে, সেভাবেই হোক চেনে, আমার জীবন আজকে হুমকির মুখে, আমার স্বামী আমার সাথে এরকম আচরণ করতেছে, বাকি মেয়েগুলোর কথা চিন্তা করেন, এই দেশে এই সমাজে যৌতুক কতটা ভয়াবহ ভাবে স্প্রেড আউট, এটা চিন্তা করেন। আমি আমি আসলে আমি আমি তার বিচার চাই, সে কেন আমাকে এইভাবে বলবে? আর আমার বাবা মারা যাওয়ার পরে এটা আরো বেশি, সে আরো বেশি করতেছে। সে আইনকে বলে কোনো ম্যাজিস্ট্রেট আমাকে কোনো ম্যাজিস্ট্রেট আমাকে কোনো শাস্তি দিতে পারবে না, কোনো জেল জরিমানা কিচ্ছু হবে না, ওগুলো ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি, আমাকে এইভাবে বলে।